নমস্কার, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো আমরা বেশ ভালোই আছি। আর আজকে সকাল দিয়ে ভিডিওটা শুরু করলাম। আর আজকের ভিডিও তোমরা টাইটেল থাম্বনেল থেকে বুঝে গেছো যে কি ভিডিও হতে চলেছে। আজকে আমাদের নতুন খাট লাগানো কমপ্লিট, সাথে ঘরটাও সুন্দর করে গোছালাম। আর এদিকে সকালে টিফিনে রয়েছে আলু পেঁয়াজ ভাজা, আর এদিকে চিড়ের পোলাও কিভাবে বানালাম জানতে চাইলে কমেন্ট করো, আর সাথে ডিম সেদ্ধ। আর এখন মাম্মা দেখো ওঠেনি।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। চোখগুলো দেখে বুঝতে পারবে একটু খারাপ আছি আর কি, মানে এই 2 দিন ধরে তো একটু শরীরটা অসুস্থ ছিল, ওই জন্য এরকম লাগছে। আর যখন আমার বেশি শরীর খারাপ হয় তখন চোখগুলো বেশি কালো হয়ে যায়, আর এমনিতে চোখে ডার্ক সার্কেল রয়েছে আর কি। এই যে আমার মাম্মাম। তো সকালবেলা উঠে আর কি ফ্রেশ হয়ে নিয়েছি, টিফিনও করা হয়ে গেছে। এখন এদিকে ওয়াশিং মেশিনে জামা কাপড় ভরে দিয়েছি, এগুলো কাচা হচ্ছে, মানে শীতের যে সোয়েটারগুলো আর যেগুলো লাগবে না সেগুলো। তো এখন টিফিন সব কিছু করে সব রেডি। শীতের যে জামা কাপড়গুলো আর পরবো না সেগুলো কাচছি আর সব মেলে দেবো, তারপরে টিফিন করব। আর দুপুরে কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের নতুন খাট লাগাতে এসছে, নতুন খাটটা কেমন লাগছে সেটা তোমাদেরকে দেখাবো। তোমরা জানিও কমেন্ট করে। আর খাট লাগানো হয়ে গেলে আর কি খাটটা মানে ঘরটা সুন্দর করে সাজাবো, এটাই আর কি। মানে তো চলো দেখতে থাকো আজকের ভিডিও। আশা করি আজকের ভিডিও তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
আর এদিকে দেখো খাট লাগাতে চলে এসছে, আর খাটটা ডেলিভারিও দিয়েছে দুদিন আগে, তোমাদেরকে দেখানো হয়নি। আর এদিকে আমি কুল মেখেছি খাবো বলে, এটা আমার সবচেয়ে প্রিয় খাবার কুল। টক কুল হলে বেশি ভালো লাগে আর কি, এটা টক না, এটা মিষ্টি কুল। আর এদিকে দেখো খাটটা এখন সেটিং করছে, তো সেটিং করা অনেকটা হয়ে গেছে, তো পুরো হয়ে যাক তারপরে তোমাদেরকে দেখাবো যে কেমন লাগছে। আর এটা হচ্ছে গোদরেজের খাটটা, এই দুটো ভাই এসেছিলো সেটিং করতে, অনেকটাই টাইম লেগেছে সেটিং করতে। তারপরে এদিকে
বাটারফ্লাই আমাদের মাথায় উঠে বসেছে।
দুপুরের খাবারে রয়েছে আমাদের ডিমের ভুজিয়া, রুটি আর স্যালাড আর রায়তা। কারণ ভাত করিনি, মামামের জন্য অল্প একটু ভাত করেছিলাম, ওকে খাইয়ে দিয়েছি, আর আমরা রুটি খেয়েছি। কারণ ভাত খাওয়াটা একটু বেশি হয়ে যাচ্ছে আমাদের রাত্রির দিনে, তো সেই জন্য এখন দুপুরটা ভাত খাওয়াটা স্কিপ করে রুটি খাচ্ছি। তো চলো এদিকে দেখো খাট লাগানোটাও কমপ্লিট, ওরা খাট লাগিয়ে চলে গিয়েছে। আর তোমাদেরকেও দেখালাম যে খাটটা লাগিয়ে কেমন লাগছে।
এই যে এই যাচ্ছে খাটটা, মানে উপরের দিকে ডিজাইনটা,
আর এইটা হবে না, এইটা
গোদরেজের।
হ্যাঁ।
হবে না এটা।
এখন সিক্রেট থাক, তুই একটু শিখে যা, তারপরে বলবো। তো এই ঘরে এখন একটা গদি আনতে হবে, আর করে ঘরটা গুছিয়ে রাখবো। আর এখানে তো ঠাকুরটা রয়েছে, বাস এই ঘরটা ফুল হয়ে গেল। আর ওই ঘরে একটা শুধুমাত্র খাট লাগবে। কেমন লাগছে খাটটা জানিও কমেন্ট করে।
খাটটা কিন্তু অনেক বড়,
কিং সাইজ, সবাই অনেকজন শোয়া হবে, তোরা যে সবাই মিলে।
চারজন হয়ে যাবে।
আমাদের এই কাছের বাজার থেকে তোমাদের দাদাভাই ফোন করে একটা গদি অর্ডার দিয়েছে, তো গদিটা একটু পরেই ডেলিভারি দিয়ে দেবে। তখন আমরা গদিটা দিয়ে তোষকটা পেরে চাদর পেরে একটু গুছিয়ে নেবো আর কি। আর এইবার এই ঘরের জন্য একটা সুন্দর নতুন চাদরও অর্ডার করেছি, কিন্তু সেটা এখনও আসেনি, আসলে ওটা পেতে দেবো। এখন এই পুরোনো চাদর দিয়ে আর কি কাজ সব কিছু দিয়ে গদি টদি দিয়ে চাদর টাদর পেরে সুন্দর করে বালিশ দিয়ে সাজিয়ে রাখবো।
দেখো।
ওগুলোতে কিছু শোপিস টোপিস রাখবো, উপরে কিছু রাখা হবে। বেশ এটা সুন্দর, দেখ ওপরে বেশ ইয়ে করা আছে। তো এই ঘরটা ওই ঘরটা মানে বুনো যে ঘরটায় থাকে ওই ঘরটায় লাগানোর কথা ছিল, কিন্তু তখন তো ড্যামেজ ছিল বলে আবার এই ঘরে লাগানো হলো। ও ঘরে যেহেতু খাট কেনা হয়েছে। এটা কিন্তু হাইড্রোলিক নয়, নর্মাল আর কি। এদিকে আমাদের কিন্তু গদিও চলে এসছে। আর এদিকে বুনো দেখো একা আর কি গদিটা ঘরের মধ্যে ভরে দিচ্ছে। আমি বলছি দে। তো এই গদিটা খুব একটা ভালো নয় আর কি, মানে নর্মাল আর কি, যেন কাজ চলে সেরকম। আমাদের ঘরে যে রুমের গদিগুলো রাখা আছে সেগুলোই 12,000, কোনোটা 13,000 এরকম দাম নিয়েছিল। মানে খুব সুন্দর আর কি গদিগুলো, খুব নরম। আর এই গদিটা একটু শক্ত দেখে নিয়েছি, আর খুব বেশি দাম নেয়নি, ওই 3,500-4,000 টাকা মতো নিয়েছে, 3.5 কিংবা 4। তো এই খুব একটা দামি নয়, নর্মাল ডিউলাক্সের গদিগুলো। তো পেতে নিলাম, এবার একটা চাদর পেতে নেবো, দিয়ে আমার মাম্মা মেয়ে ঘরে খেলাও করতে পারবে, পড়তেও বসতে পারবে, কারণ তাহলে রুমগুলো নোংরা হবে না, ও একটা ঘরেই নোংরা করবে। এদিকে
হ্যালো সবাইকে জানাই গুড ইভিনিং। তো এখন সন্ধ্যা ওই 6টা 6:30 মতো বাজে, আর আমি একটু শুয়েছিলাম, তারপরে উঠলাম, উঠে মানে সব কাজকর্ম সেরে শুয়েছিলাম একটু, তারপরে উঠেও যে কাজগুলো ছিল সেগুলোও সারলাম। এদিকে এখন দুধটাও গরম করতে দিয়েছি গ্যাসে। আর মাম্মামের জন্য রোজ আর কি 1 কেজি করে দুধ আনা হয়, ওকেও খাওয়ানোর জন্য বুনো রেডি করে দিল, তো খাওয়াতে পারলাম না। আর বুনো গেছিলো একটু বাজারে, ও বাজার থেকে এলো, কিছু জিনিস আর কি বাড়ন্ত ছিল, যেমন মুড়ি ছিল না, তো মুড়ি আর শেষের দিকে প্রায়। আর আমাদের এদিকে আর কি মুড়িটা বেশি খায় আর কি, সকাল থেকে সবাই জলখাবারে কোনো কিছু খাবার খেতে চায় না মুড়ি ছাড়া। তো আর এমনি সেরকম এখন আমরা ওই বুনু, আমি, তোমাদের দাদাভাই আর মাম্মাম এই কয়জন মিলে সেরকম আমাদের মুড়ি লাগে না, কিন্তু সবাই যখন আসে তখন একটু বেশি লাগে। তো আর ছিল না ময়দা, আর এদিকে ফল ছিল না মাম্মামের, তোমাদের দাদাভাই ফল ছিল না মাম্মামের, ছিল বলতে আঙুর আছে আর কলা আছে আর লেবু আছে, আপেল ছিল না। তো তোমাদের দাদাভাই সকালেই বলে গেছিলো যে বুনু তুমি যেন আপেলটা নিয়ে এসো, তো বুনু যাওয়া হয়নি, ও বিকেল দিকে মানে সারাদিন সংসারে কাজকর্ম করতে করতে আর ওর টাইম হয়নি। তো বাবার কাছে গেছিলো, বাবা এই যে মুড়ি কিনে দিয়েছে, ওইখানে 2 কেজি মতো মুড়ি আছে, আমার একটা ড্রাম রয়েছে ওখানে 2 কেজি ধরে, এর বেশি নিয়ে আসি না কারণ মুড়ি বেশি আনলে চিমড়ে যাবে সেজন্য। আর কিছু গুড় আনা করিয়েছি, খেজুর গুড়। খেজুর গুড় আর তো প্রায় শেষের দিকে, এখন যদি না স্টক করি আর কি তাহলে আর থাকবে না। তো দেখি বাড়ি মানে যাই হোক খেজুর গুড়টা রেখে দেবো কোনো রকমভাবে, না হলে বাড়ি পাঠিয়ে দেবো মায়ের কাছে, মানে মা যেহেতু ফ্রিজ আছে, আমাদের তো এখনও ফ্রিজ নেই আর কি। আর ফ্রিজ মানে ভাবছি রিসেন্ট আর কি নেওয়ার কথা, তো তোমাদেরকে খুব শীঘ্রই জানাবো কবে নিচ্ছি না নিচ্ছি। তো চলো কী কী কিনে আনলো দেখাই। ময়দা প্যাকেট এনেছে দুটো 1 কেজি, আর এখানে আছে গুড়। তো গুড় এই পাটালিগুলো নিয়ে আসা হয়েছে। আমি প্রত্যেকবার গুড় সংরক্ষণ করে রাখি, মানে খেজুরের গুড়টা মানে সারা বছর যাতে আর কি খেতে পারি আর কি। আর এখানে রয়েছে আঙুর, তো বাবু গ্রিন আঙুরটা বেশি ভালোবাসে। আর এখানে রয়েছে আপেল, আর তোমাদের দাদাভাই দেখবে ব্ল্যাক আঙুর এনেছে, বলে কালো আঙুর রয়েছে, কলা রয়েছে, আপেল, বেদানা, এই লেবু, বেদানা সব কিছুই রয়েছে। তো তাও আর কি ও গ্রিন আঙুরটা খাবে আর কি। এই যে গুড়, এইরকম পাটালি গুড়টা আমরা যে ফল নিই যে দাদার দোকান থেকে আর কি নেওয়া হয় আর কি গুড়টা। আর গুড় নিয়ে একটা গল্প বলি। তো এই গুড় আমি প্রত্যেকবার আর কি যখনই আর কি সিজন শেষ হয়ে যায় তখন 4 কেজি 5 কেজি করে রেখে দিই বাড়িতে আর কি, মানে সারা বছর যাতে আর কি খেজুরের পায়েস, খেজুর গুড়ের আর কি পায়েস যেটা ইচ্ছা হয় খেতে পারবো আর কি। পায়েসটাই বেশি ভালো লাগে, রেখে দিই। তো একবার কি হয়েছিল, মামাম যখন 1 বছরের, তার আগে আমি 5 কেজি গুড় কিনে রেখেছিলাম। তো সেই গুড়টা দিয়ে মামামের জন্মদিন তো ছিল খুবই গরমকালে, জ্যৈষ্ঠ মাসে মানে জুনে, তো তখন তো প্রচণ্ড গরম, তখন আমার ইচ্ছে ছিল, তখন ভেবেছিলাম গুড়ের পায়েস করব। তো
তার জন্য আর কি মামামের জন্মদিন করার আগে থেকে আমি 5 কেজি গুড় রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে। সেই গুড় দিয়ে মামামের জন্মদিনের প্রায় 500 থেকে 550 লোক ছিল, সবারই পায়েস হয়ে গেছিলো 5 কেজি গুড়ে আর কি। তো এরকম করে আমি রেখে দিই আর কি। তো এবারও কিনে এনে রেখে দিলাম, যদি পারি আরেকটুকু রাখবো আর কি। গুড় খাওয়াটা ভালো আর কি, আমার মনে হয় চিনির চেয়ে গুড় যদি খেয়ে, গুড় দিয়ে চাটনি আচার যাই করো খেলে মানে ক্ষতি হয় না সেরকম। চিনিটা খুবই আর কি খারাপ জিনিস, চিনি খেতে আমার একদমই ইচ্ছা হয় না। গুড় দিয়ে চা করেও খেতে পারো, ভীষণ টেস্টি হয়। খেজুর গুড়ের চা তো খুবই টেস্টি হয়। আমার মা যখন ওই বাড়িতে থাকতাম তখন মা মাঝে মাঝে করতো, তখন খেতাম। তো চলো এখন একটু চা খাই, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এদিকে একটু চা করে খেয়ে নিলাম দুজনে। চা খাওয়ার পরে আমার কয়েকটা জামা কাপড় আর কি সব কাচা হয়েছিল মেশিনে, সেগুলো এখন গুছিয়ে রেখে দেবো। আর তারপরে মাম্মামকে একটু পড়তে বসাবো, ওই 2 ঘন্টা 2.5 ঘন্টা মতো পড়াবো, পড়িয়ে আমি তারপরে রাত্রিরের খাবার করব। তো রাত্রিরের খাবার বলতে রুটি হবে। তোমাদের দাদাভাই ওই দাঁতের একটা ট্রিটমেন্ট চলছে, 3 দিন ধরে হবে, তো ওটা আজকেও আবারও করাচ্ছে। তো সেই জন্য ও মানে দুধ রুটি খাবে আর কি, ওকে নরম করে করে দিতে হবে। আর আমরা খাবো একটু। দুপুরে রুটি খেয়েছিলাম, তো আবার রুটি খেতে ইচ্ছা করছে না। মাম্মা আমার তোমাদের দাদাভাই রুটি খাবে, আর বুনুকে বললাম আমাদের জন্য পাস্তা কর, ও খুব টেস্টি পাস্তা বানায়, দেখিয়ে লাগছে দেখো। তো এটা হয়ে গেলে আমরা খেয়ে নেবো। আর আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। জানিও কমেন্ট করে কেমন লাগলো আজকের ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরের দিন দেখা হচ্ছে। Bye bye.